ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed বলেছেন, ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে জনগণ যাতে ঘরে বসে ভূমি সংক্রান্ত যাবতীয় সেবা গ্রহণ করতে পারে সে প্রত্যয়ে ভূমি মন্ত্রণালয় নতুন প্রয়াস গ্রহণ করেছে। কোনো ধরনের হয়রানি, ভোগান্তি ও দুর্নীতি ছাড়াই আগের চেয়ে আরও আধুনিকায়ন ও যুগোপযোগী ভূমি সেবা নিশ্চিত করাই ভূমি মন্ত্রণালয়ের মূল লক্ষ্য। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর সকালে চট্টগ্রাম সার্কিট হাউজে অনুষ্ঠিত ভূমি ব্যবস্থাপনা সংস্কার বিষয়ক স্টেক হোল্ডার কনফারেন্স প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কার্যালয়ের সহযোগিতায় ও ভূমি মন্ত্রণালয়ে Automated Land Administration and Management System কনফারেন্সের আয়োজন করেন। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশে নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। পূর্বের অবস্থা থেকে মানুষকে মুক্তি দিয়ে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা বর্তমান সরকার প্রত্যেক সেক্টরে নতুন সংস্কার কার্যক্রম চালু করেছে। এরই ধারাবাহিকতায় হয়রানি রোধে ভূমি মন্ত্রণালয় ভূমি সেবায় নতুনভাবে সংস্কার কার্যক্রম শুরু করেছে। ভূমি উন্নয়ন কর, মিউটেশন, পর্চা, খতিয়ান ও নকশা এগুলো জনগণের কাছে চাহিদা রয়েছে। ভূমি উন্নয়ন কর শুধু সরকারি রাজস্ব বৃদ্ধি করে না, যারা ভূমি উন্নয়ন কর দেন তারা একটা দাখিলা পান এবং এটি মালিকানার জন্য প্রয়োজন। সিনিয়র সচিব বলেন, পূর্বে ভূমি সংক্রান্ত জনগণের কাঙ্ক্ষিত সেবা তেমন নিশ্চিত হয়নি। ভূমি জটিলতা নিরসনে প্রত্যেকটি জমির সঠিক জরিপ ও সার্ভে প্রয়োজন। এজন্য সারা দেশব্যাপী ডিজিটাইজ জরিপ সম্পন্ন করতে পারলে জমির মূল মালিকানা শতভাগ নির্ভুল হবে। এ লক্ষ্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর মাঠ পর্যায়ে আধুনিকরণ পদ্ধতিতে কাজ করছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটি প্রকল্পে বাষট্টি মৌজা রয়েছে। পাইলটিং প্রকল্পের মাধ্যমে এগুলি ডিজিটালাইজড করতে পারলে জনগণ উপকৃত হবে। নিজস্ব মোবাইল নম্বর দিয়ে অনলাইনে আবেদন, পরবর্তী জমির মিউটেশন হলেই ভূমি মালিক ঘরে বসে পর্চা বা খতিয়ান সংগ্রহ, পাশাপাশি অনলাইনে ভূমি কর পরিশোধ করতে পারবে। এজন্য ভূমি অফিসে যেতে হবে না। ভূমি সংক্রান্ত নাগরিক সেবা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। বিশেষ অতিথির বক্তব্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান বলেন, ভূমি সেবা আরও সহজীকরণের সর্বস্তরের জনগণকে অবহিত করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় ও ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর যৌথভাবে সংস্কার কাজ শুরু করেছে। ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা জনগণের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এখন থেকে তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জনগণ ঘরে বসেই হয়রানি ও ভোগান্তি ছাড়াই অ্যাপসের মাধ্যমে চোদ্দটি ভূমি সেবা গ্রহণ করতে পারবে। এ লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর দেশব্যাপী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্লট টু প্লট সার্ভের মাধ্যমে ম্যাপ তৈরি করে প্রকৃত মালিকের নামে জমির খতিয়ান তৈরি করা আমাদের মূল লক্ষ্য। এক কার্যক্রম সম্পন্ন হওয়ার পর ইন্টারনেট অ্যাক্সেস থাকলে ভূমি সংক্রান্ত যাবতীয় বিষয় ঘরে বসেই দেখতে পারবে।
সভাপতির বক্তব্যে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়া উদ্দিন বলেন, কোনো ধরনের হয়রানি, ভোগান্তি ও দুর্নীতি ছাড়াই জনগণের কাঙ্ক্ষিত ভূমিসেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। ভূমিসেবা গ্রহণ করতে গিয়ে কেউ যাতে ভোগান্তিতে না পড়ে সে বিষয়ে নজরদারি বৃদ্ধি করা হবে। দুর্নীতি ও হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করতে প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে স্বচ্ছতা ও দক্ষতার সহিত কাজ করতে হবে। ভূমি ব্যবস্থাপনায় সংস্কার বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী ও যুগ্ম সচিব জাহিদ হোসেন পনির। আলোচনায় অন্যদের মধ্যে অংশ নেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, ভূমি মন্ত্রণালয়ের উপমহাসচিব আমজাদ হোসেন, উপসচিব সেলিম আহমেদ, উপসচিব এটিএম আজহারুল ইসলাম, সিনিয়র সচিবের একান্ত সচিব উপসচিব মোহাম্মদ আবু হারিস মিয়া, ইডিএমএলএস এর প্রকল্প উপপ্রকল্প পরিচালক টু মাসুদুর রহমান মোল্লা, জেলার অতিরিক্ত police super A N M Wasim Firoz, Chittagong মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ, দৈনিক কর্ণফুলী সম্পাদক জামায়াত নেতা আফসার উদ্দিন চৌধুরী, বিএনপি নেতা মোহাম্মদ ইদ্রিস, জেলা পিপি অ্যাডভোকেট মোহাম্মদ কাশেম চৌধুরী, ছাত্র সমন্বয়ক রাসেল আহমেদ প্রমুখ সহ অনেকে উপস্থিত ছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।